Our India is the first place.
সম্প্রতি আয়োজিত হয়ে গেল ২৬তম বঙ্গভূমি কাপ আন্তর্জাতিক ক্যারাটে চ্যাম্পিয়নশিপ। মধ্যমগ্রামে স্কাউট গার্ডেনে এই প্রতিযোগিতায় বিশ্বের ৫টি দেশের ৬,০০৯ জন প্রতিযোগী অংশগ্রহণ করেন। ভারতবর্ষ ছাড়াও বাংলাদেশ, মালয়েশিয়া, যুক্তরাষ্ট্র সহ আরেকটি দেশ এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। এই ক্যারাটে প্রতিযোগিতার আয়োজক এবং সংগঠক কিওসি জয়ন্ত কুমার কর্মকার। তিনি জানান, এই প্রতিযোগিতা শুধুমাত্র একটি প্রতিযোগিতা নয়, বরং বিভিন্ন দেশের মধ্যে বন্ধুত্ব এবং সম্প্রীতির মেলবন্ধন গড়ে তোলার মঞ্চ। এই ক্যারাটে চ্যাম্পিয়নশিপে ভারত ৪৫টি সোনা, ১৫টি রূপো এবং ১০টি ব্রোঞ্জ পায়। প্রথম রানার আপ হয় বাংলাদেশ, তারা ৩টি সোনা, ২টি রূপো এবং ৩টি ব্রোঞ্জ পায়। দ্বিতীয় রানার আপ হয় মালয়েশিয়া, তারা জেতে ২টি সোনা। বর্তমান সময়ে ক্যারাটে শেখা যে কত জরুরি তা সকলের সামনে তুলে ধরতেই এই প্রতিযোগিতার আয়োজন বলে জানিয়েছেন আয়োজকেরা।
যে খেলাতে আমাদের প্রত্যেকটা দেশের সঙ্গে আমরা খেলতে পারি, আর প্রথম কথা হচ্ছে প্রত্যেকটা দেশের সঙ্গে আমরা বন্ধুত্ব করতে পারি। এই গড়ার মধ্যে আজকে যে আমাদের ২৬তম যে ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট বঙ্গভূমি কাপটা সত্যিই সুন্দর, এত সুন্দরভাবে মানে লোকজন সাড়া দিয়েছে, তো আমরা ভাবতেই পারিনি যে এত সুন্দরভাবে লোকজন সাড়া দেবে। এই বাংলাদেশের সঙ্গে আমাদের এরকম চলছে এই অবস্থাতেও তবুও আমাদের প্রতিজন মানে প্রতিটা যেরকম মালয়েশিয়া এসছে, নেপাল এসছে, আমাদের বাংলাদেশের মধ্যে যারা রয়েছে তারাও এসছেন, যেভাবে পার্টিসিপেট করেছেন বা আমাদের সঙ্গে যেভাবে ডিসিপ্লিন মেনটেন করে চলেছে, সুন্দরভাবে আমাদের ২৬তম বঙ্গভূমি কাপটা মানে দারুণভাবে কাটলো।
আজকে আমাদের মধ্যে উপস্থিত আমরা পেয়েছি আমাদের ভারতবর্ষ বিভিন্ন প্রান্তের ছেলে মেয়েদের। শ্রীলঙ্কা থেকে একটা ছোট টিম এসছে বাট পার্টিসিপেশন, তারপরে রয়েছে মালয়েশিয়া, USA, তারপরে রয়েছে আপনার আমাদের নেপাল, হ্যাঁ, বাংলাদেশ। তো এরা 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 রয়েছে। তো এদেরকে একই মঞ্চে পেয়ে আমরা খুব আপ্লুত। এবং শুধু তাই নয় যে এদের সঙ্গে একটা যে মেলবন্ধন, ক্যারাটের যে একটা মেলবন্ধন, ক্যারাটের যে একটা মানে কি বলবো বন্ধুত্ব শেখায়, বন্ধুত্ব গড়ায়। এবং শুধু তাই নয় যে আজকে যে মানে কারাটে ইন্ডিয়ান অর্গানাইজেশন যে একমাত্র অথেন্টিক অর্গানাইজেশন ইন ইন্ডিয়া, ঠিক আছে, তো সেক্ষেত্রে তার ছাতার তলায় দাঁড়িয়ে আজকে আমাদের এই ২৬তম বঙ্গভূমি কাপ সংগঠিত হচ্ছে, সত্যি আমি তার মানে খুবই মানে কি বলবো মানে প্রাউড ফিল করছি নিজেকে।
Bureau report, Channel 10।